দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশে কেন দরকার রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার, প্রেসিডেন্সিয়াল সিস্টেম কেন দরকার? জুলাই অগাস্টের ছাত্র জনতার সফল গণ আন্দোলনের পর মোটামুটি আমরা সবাই একমত যে বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন অপরিহার্য। এই পরিবর্তনের জন্য শাসন ব্যবস্থার কাঠামো পুনর্বিবেচনার খুবই জরুরি। 90-এর স্বৈরশাসক এরশাদের পতনের পর বাংলাদেশে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা চালু হয়, কিন্তু এটা কতটা সঠিক ছিল এই সিদ্ধান্তটা, তা নূতন করে বিশ্লেষণ করা প্রয়োজন। এখানে অনেকেই প্রশ্ন তুলছেন যে এই পরিবর্তনের পিছনে কোনো বিদেশি রাষ্ট্রের ষড়যন্ত্র বা আন্তর্জাতিক প্রভাব কাজ করছিল কি না। যদিও এটি নির্দিষ্টভাবে প্রমাণ করা কঠিন, তবে আন্তর্জাতিক ভূরাজনৈতিক বাস্তবতার বিবেচনায় এ প্রশ্নটি একেবারে উপেক্ষা করা যায় না। কেননা রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা অব্যাহত থাকলে কোনোদিন শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার বিপক্ষে জয়ী হতে পারতেন না, কারণ বেগম খালেদা জিয়ার গণভিত্তি সবসময়ই শক্তিশালী ছিল। তো আসুন দেখি রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা কেন প্রয়োজন। তো আমরা দেখছি পার্লামেন্টারি শাসন ব্যবস্থা বাংলাদেশে আমাদের সমস্যার সমাধান করতে পারেনি এবং দেশে যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে দেয়নি। সেই সাথে পরিবারতন্ত্রের রাজনীতি দেশের জনগণকে জিম্মি করে ফেলেছে। রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা স্থিতিশীলতা আনবে এবং এটি যোগ্য নেতৃত্ব নিশ্চিত করতে সহায়ক হবে। তবে এই ব্যবস্থার কিছু শর্ত থাকতে হবে। রাষ্ট্রপতি যদি রাষ্ট্র ও সরকারের প্রধান হিসাবে কাজ করেন এবং আইনসভা ও বিচার বিভাগের স্বাধীনভাবে কাজ না করে, তাহলে সব ক্ষমতা একজনের হাতে কেন্দ্রীভূত হয়ে যাবে। তাই ক্ষমতা পৃথকীকরণ তথা সেপারেশন অফ পাওয়ার নিশ্চিত করতে হবে। 2, রাষ্ট্রপতির ক্ষমতা সীমাবদ্ধতা থাকতে হবে। 3, সর্বোচ্চ 2টি টার্ম এবং 5 বছরের মেয়াদ নির্ধারণ করা খুবই জরুরি।
4, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকতে হবে। এগুলো মানলে ক্ষমতার অপব্যবহার হবে না, ক্ষমতার অপব্যবহার বন্ধ হবে, একনায়কতন্ত্রের ঝুঁকি কমবে, নেতৃত্বের পরিবর্তন হবে নিয়মিত এবং স্বাভাবিক পন্থায়। একথা অস্বীকার করা যায় না যে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো পারিবারিক প্রভাবের উপর নির্ভরশীল। এতে দলের ভেতর মেধা ও যোগ্যতা সঠিকভাবে মূল্যায়িত হয় না। আর পার্লামেন্টারি ব্যবস্থায় এই সমস্যা আরও প্রকট হয়ে দেখা দেয়। শেখ হাসিনার শাসন এর বড় উদাহরণ। পরিবারতন্ত্রের কারণে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার দীর্ঘস্থায়ী হয়েছে। রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা এই চিত্র বদলানো সম্ভব। 1, প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা ও দৃষ্টিভঙ্গি মূল্যায়িত হবে। 2, পরিবারতন্ত্র দুর্বল হবে। 3, নেতৃত্বের ক্ষেত্রে মেধা ও জবাবদিহিতা প্রতিষ্ঠিত হবে। 4, দুর্নীতির চক্র ভাঙবে। অতএব 24-এর গণ আন্দোলনের নূতন নেতৃত্বের প্রতি আমাদের আহ্বান, শুধু অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিলেই হবে না, যোগ্য ও নূতন নেতৃত্ব কিভাবে আসবে বা আসার সুযোগ হবে সে চিন্তা করতে হবে। দেশের জনগণকে সতর্ক করতে হবে, তারা যেন মেধা, যোগ্যতা ও গণতান্ত্রিক মূল্যবোধকে অগ্রাধিকার দেয়। তাই আমাদের উচিত রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা প্রবর্তন করা। এটি নেতৃত্বে নতুন দিগন্ত উন্মোচন করবে। আগামী নির্বাচন যেন সে উদ্দেশ্যেই করা হয়। আসুন আমরা সবাই এ দাবি নিয়ে অগ্রসর হই। ইনকেলাব জিন্দাবাদ।